হাসান ভাই, পিসি এটা কত?
ভাই পিসি তো পানির দামে চলতেছে ভাই, পানির দামে পিসি চলতেছে ভাই, পানির দামে ভাই, তিন দিনের অফার ভাই, তিন দিনের অফার ভাই, পানির দামে পিসি চলতে তিন দিনের অফার ভাই, আপনি পিসি তিন দিন অফার ভাই, তিন দিনের অফার ভাই।
পানির দামে? কি ভাই? ওরে ওরে ফিটফাট।
এই যে এই যে দেখেন অরিজিনাল ব্র্যান্ড পিসি ভাই, দেখেন একদম নতুন বলতে গেলে নতুন ভাই।
হুম আরে ভাই কি ব্র্যান্ডে?
আপনি দেখেন ভাই চার জিবি র্যাম, চার জিবি র্যাম, দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, আর দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, শুধু পিসি, ঠিক আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এত কম দামে?
তিন দিন অফার, মাত্র চার হাজার পাঁচশো টাকা শুধু পিসি ভাই।
কি মেলা লাভ হইছে নাকি?
ভাই অবশ্যই মেলা ভাই, অবশ্যই মেলা।
ওরে ভাই দেখেন পিসির কিন্তু মেলা কিন্তু বসে গেছে, যারা রিজনেবল প্রাইসে নিতে মাত্র।
আপনি দেখেন কত পিসি ভাই, অভাব নাই ভাই। মাত্র চার হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ নেবেন, ফুল সেট আপ মহিলা সহ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে।
হ্যাঁ, ওরে ভাই গেল ভাইঙ্গা
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিয়া, সদাগর কুরিয়ার নেবে, পাঁচশো দশ টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কয় পিস লাগবে ভাই নিতে পারবেন ভাই।
ভাই, ব্র্যান্ড পিসি তো।
অরিজিনাল ব্র্যান্ড ভাই, পাঁচশো ভাই Dell, motherboard Dell, look everything Dell এবং কুলোটা ফ্যান পর্যন্ত ডেল ভাই, এভরিথিং সবকিছু ডেল ভাই।
ওরে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই আগে বুঝি চালান ভাই, বিশ দিন চেক করার জন্য এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে পিসি নিতে চান, হিউজ হিউজ কালেকশন কিন্তু হাসান ভাইয়ের আশেপাশে কিন্তু আছে, যোগাযোগ করবেন।
আল্লাহ।